এক মিসকিন ব্যক্তি খিজির আলাইহি ওয়াসাল্লামকে চারশত দিরহামের বিনিময়ে বিক্রি করে দিল। এটি একটি ইসলামিক অসাধারণ ঘটনা। একদিন খিজির আলাইহি ওয়াসাল্লাম বনী ইসরাইলের একটি বাজারে হাঁটছিলেন। এমন সময় একজন ক্রীতদাস তাকে দেখে বলল, আমাকে কিছু সাদকা দিন, আল্লাহ তাআলা আপনাকে বরকত দান করবেন। খিজির আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার কাছে তোমাকে দান করার মতো কিছু নেই। মিসকিন ব্যক্তিটি বলল, আমি আল্লাহর নামে সদকা চাইতেছি এবং আপনার কাছে বরকত কামনা করছি। খিজির আলাইহি ওয়াসাল্লাম বললেন, শপথ করে বলছি, আমার কাছে তোমাকে দেবার মতো কিছুই নেই। তবে তুমি আমাকে নিয়ে বিক্রি করে দিতে পারো। মিসকিন লোকটি বলল, আচ্ছা ঠিক আছে। অতপর সে তাকে বাজারে উঠালো এবং চারশো দিরহামের বিনিময়ে তাকে বিক্রি করে দিল। তিনি ক্রেতার কাছে বেশ কিছুদিন অবস্থান করলেন, কিন্তু ক্রেতা তাকে কোনো কাজে নিয়োজিত করলেন না। খিজির আলাইহি ওয়াসাল্লাম ক্রেতাকে বললেন, কাজ করার জন্য আপনি আমাকে ক্রয় করেছেন, তাই আপনি আমাকে কিছু করতে দিন। ক্রেতা বললেন, আপনি অতি বৃদ্ধ দুর্বল লোক, তাই কষ্ট দিতে আমি পছন্দ করি না। খিজির আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার কোনো কষ্ট হবে না। ক্রেতা বললেন, তাহলে আপনি এ পাথরগুলোকে সরিয়ে দিন। একদিনে ছয়জন লোকের কাজ তিনি একাই এক ঘন্টায় করে ফেললেন। এতে লোকটি খুবই আশ্চর্য হলেন। অতঃপর লোকটির সফরের প্রয়োজন দেখা দিল। তিনি খিজির আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আমি আপনাকে আমানতদার বলে মনে করি, তাই আপনি আমার পরিবারের দায়িত্ব সুষ্ঠুভাবে পালন করুন। তিনি বললেন, তাহলে আমাকে কি করতে হবে বলে দিন। ক্রেতা লোকটি বললেন, আমি ফিরে আসা পর্যন্ত আপনি আমার ঘরের জন্য ইট তৈরি করবেন। লোকটি তার ভ্রমণে বের হয়ে পড়ল ও কিছুদিন পর ফেরত আসল এবং তার প্রাসাদ তৈরি দেখতে পেল। তখন তিনি তাকে লক্ষ্য করে বললেন, আল্লাহর কসম দিয়ে আপনাকে জিজ্ঞাসা করছি, আপনি কে এবং আপনার ব্যাপারটি কি? তিনি বললেন, আপনি আল্লাহর শপথ দিয়ে আমাকে জিজ্ঞাসা করেছেন, তাই বলছি আমি কে। আমি খিজির, যার কথা আপনি শুনে আসছেন। আমার কাছে একজন মিসকিন ব্যক্তি সাদকা চেয়েছিল। আমার কাছে তাকে দেবার মতো কিছুই ছিল না। সে আল্লাহর নামে ও আল্লাহর সন্তুষ্টির দোহাই দিয়ে আমার কাছে পুনরায় কিছু চাইল। অগত্যা আমি নিজেকেই তার হাতে তুলে দিলাম। তখন সে আমাকে আপনার নিকট বিক্রি করে দেয়। ক্রেতা লোকটি বলল, হে আল্লাহর নবী, আমি আল্লাহ তাআলার প্রতি সুদৃঢ় বিশ্বাস স্থাপন করলাম এবং না চিনে আমি আপনাকে কষ্ট দিয়েছি। তখন তিনি বললেন, তাতে কোনো কিছু আসে যায় না, বরং তুমি ভালোই করেছ ও নিজেকে সংযত রেখেছ। লোকটি বলল, হে আল্লাহর নবী, আপনার প্রতি আমার পিতা মাতা কুরবান হোক। আপনি আমার পরিবার ও সম্পদ সম্পর্কে আল্লাহ তাআলার নির্দেশিত হুকুম অনুযায়ী নির্দেশ করুন, আমি আপনার জন্য কি করতে পারি? তিনি বললেন, আমি চাই তুমি আমাকে মুক্ত করে দাও যাতে আমি আমার প্রতিপালকের ইবাদত করতে পারি। অতঃপর লোকটি খিজির আলাইহি ওয়াসাল্লামকে মুক্ত করে দিলেন।